আমি সাবেক ছাত্রনেতা হিসাবে ছাত্র নেতাদের প্রতি, আমি বিশ্ববিদ্যালয়ে এখনো পার্ট টাইম পড়াই, সুতরাং আমি ছাত্র ছাত্রীদের প্রতি সবসময় সহানুভূতিশীল এবং ছাত্র নেতাদের প্রতি সহানুভূতিশীল। কিন্তু তাদেরকে অনুরোধ জানাবো যে তাদের মধ্যে কোনো এজেন্ট ঢুকে এই bnp জামাতকে সুযোগ করে দিয়েছে কিনা সেটি খুঁজে দেখা দরকার। তাদেরকে ভুল পথে কেউ পরিচালিত করেছে কিনা সেটি খুঁজে দেখা দরকার, ভেবে দেখা দরকার। ছাত্রছাত্রীদের কোনো হয়রানি হবে না, আমাদের সরকার সেটি ঘোষণা করেছে এবং সমস্ত ছাত্র নেতাদের নিরাপত্তার বিধান করা হবে এবং যাতে ছাত্রছাত্রীরা কোনো হয়রানির শিকার না হয় সেই ব্যবস্থা গ্রহণ করা হবে, মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন, শিক্ষামন্ত্রী ঘোষণা করেছেন। তাই আজকে আমি অনুরোধ জানাবো, আমরা অতীত ধৈর্য ধরার কথা বলেছিলাম, একটু ধৈর্য ধরলে দেশে আজকে এই অরাজক পরিস্থিতি তারা তৈরি করতে পারত না। তাই এখনো বলবো যে অহেতুক কারো প্ররোচনায় প্ররোচিত হবে না তোমরা, এবং সরকার তোমাদের পাশে আছে, আমরা তোমাদের পাশে আছি, তোমরাই আমাদের ভবিষ্যৎ, তোমরাই ভবিষ্যতে দেশ পরিচালনা করবে। আজকে ছাত্র রাজনীতি থেকে এসে আমাকে যেমন মাননীয় প্রধানমন্ত্রী দেশ পরিচালনার সাথে সংযুক্ত করেছেন, তোমরাও একদিন দেশ পরিচালনা করবে। তাই তোমাদেরকে যাতে কেউ ভুল পথে পরিচালিত করতে না পারে সেজন্য সতর্ক থাকতে হবে। সাধারণ ছাত্রছাত্রীদের বলবো, তোমাদের দাবি পূরণ হয়েছে, সরকার তোমাদের পাশে আছে এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, আহত হয়েছে, তাদের দায় দায়িত্ব অর্থাৎ তাদের পরিবারের দেখভাল এবং চাকরি দেওয়া সহ অন্যান্য প্রতিশ্রুতি ইতিমধ্যে মাননীয় প্রধানমন্ত্রী করেছেন।